কবিতা আমার অর্ধাঙ্গিনী, আফিফা শানাম অনি-র কবিতা। এক বিকট যন্ত্রণার নাম কবিতা। দাঁতের ফাঁকে বারবার আটকে যাওয়া কাঁটা, হৃদয়ের অভ্যন্তরে ছড়িয়ে থাকা বকুল ফুলের সুগন্ধ। কবিতা আমার অর্ধাঙ্গিনী। আমি তার বড়শিতে ধরা পড়া অসহায় মাছ। কবিতা চৌধুরী বাড়ির এক রাতের কনে নয়, ভারী ভারী অলঙ্কার, নকল আলো আর সাজানো গোছানো একটা পার্লার, বহু মানুষের আহা উহু, আর বাইরে ক্ষুধার্ত কুকুরের চিৎকার, যেন মহা সমারোহে বিসর্জনের দিন। কাল সকালে কাঠামো তোলা হবে পুকুর থেকে। পুকুরের পাশে পড়ে থাকবে কিছু খড় আর বাঁশের নির্মাণ। কবিতা আমার জ্বলে ওঠা ঘুঁটে, রাঙা কার্তিকে ধান, মাটির হাঁড়িতে ফুটে ওঠা ভাত, ঘিরে বসা সন্তান। কবিতা আমার অকুল পাথারে ফিরে পাওয়া সঙ্গীত, আলপথে হাঁটা মাটির কবিরা হয় না বিপত্নীক। কবিতা আমার প্রতিধ্বনি, আমার হুঙ্কার, ওদেরকে ধরে নিয়ে আয় বলে চিৎকার। কবিতা আমার জীবন কাঠি, বাঁচিয়ে রাখার হাতিয়ার। কবিতাই শ্রেষ্ঠ মাধ্যম হৃদয়ে জমানো কষ্ট, রাগ, প্রেম, অভিমান প্রকাশ করার।